আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হলো বাকেরগঞ্জ। আমরা বিলবোর্ডে দেখলাম কুয়াকাটা একানব্বই কিলোমিটার, পটুয়াখালী একুশ কিলোমিটার, বাকেরগঞ্জ আমরা বর্তমানে আছি। বাকেরগঞ্জ ব্রিজের উপর, এটা মনে হয় বাকেরগঞ্জের শহর। হ্যাঁ, এটা বাকেরগঞ্জের শহর। এটা সাইড রোড, সম্ভবত ওইটা শহর।
কুয়াকাটা উনআশি কিলোমিটার, পায়রা বন্দর আটষট্টি কিলোমিটার, পটুয়াখালী বিশ কিলোমিটার। তো আমাদের সোজাই যেতে হবে। ফি আমানিল্লাহ। আল্লাহ তাআলা যদি সফরকে সুন্দরভাবে কাটিয়ে আসতে পারি ইনশাল্লাহ আসবো। আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, সহায় হবেন ইনশাল্লাহ। ও আপনারা এই সুন্দর যাতায়াত বা এটা আমার সাথে উপভোগ করুন ইনশাল্লাহ। স্টেডিয়াম হচ্ছে বাকেরগঞ্জ উপজেলার স্টেডিয়াম। আমার সামনে একদল বাইকার বাইকে দেখতে পাচ্ছি, ওনারা সম্ভবত আমার মনে হয় কুয়াকাটা যাচ্ছেন। এই সুন্দর দিনটাকে আগামীকাল শুক্রবার এই সুন্দর দিনটাকে উপভোগ করার জন্য হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, কোথায় যেয়ে থামতে হয় আল্লাহ জানে। আস্তে আস্তে থামবো না ইনশাল্লাহ, তারপরও চলতে থাকি আল্লাহর পথে। ফি আমানিল্লাহ। আহ ছোট্ট একটা বাচ্চা এই শীতের ভিতরে ওকে বাইকে নিয়ে চালাইতেছে, এটা খুবই রিক্সি। ওকে বাইকে না নিয়ে চালালো খুব সুন্দর হইতো। যত সমুদ্রের দিকে এগোচ্ছি তত বৃষ্টির পরিমাণটা বাড়ছে। কোথায় যেয়ে ঠেকি আল্লাহ মাবুদ জানে। বৃষ্টি ভালোই পড়তেছে, সহি সালামতে যেতে পারলেই হলো।